ধ্বংস সেই ব্যক্তি যে রমাজান মাসকে পেয়েছে কিন্তু রমজান মাসে ইবাদত করে তার গুনা মাফ করাতে পারেনি নবী সালাম বলেছেন আমি সামনে আসন্ন রমাজান আমাদের সামনে আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ পাকে আমাদের সবাইকে রমাজানে পৌঁছে দিন এবং সেখানে বেশি বেশি ইবাদত বন্দী করার মধ্য দিয়ে গোনাগুলোকে মাফ করার তৌফিক দান করুন কিছু কাজ আমাদের এখন করা উচিত যেমন রমাজানের প্রস্তুতি নেওয়া উচিত মানসিকভাবে শুধুমাত্র খাওয়া পানাহার ত্যাগ করা স্ত্রী সহবাস ত্যাগ করা নামই কিন্তু সম নয় আল্লাহ পাকের সমস্ত নিষেধ গুলো বর্জন করার নাম কিন্তু সম না খেয়ে থেকে কেউ যদি মিথ্যা কথা বলে রোজাদার রোজা অবস্থায় কেউ যদি মিথ্যা কথা বলে মাপে কম দেয় কি করে সুদ খায় জেনা করে দুর্নীতি করে তার কি রোজা হবে ওলামা ইকরাম যে কারো কাছে গিয়ে ফতোয়া নিয়ে নেন যে কারো যে কোনো মাঝাবের ওলামা ইকরামের কাছে ফতোয়া নিয়ে নেন তারা বলবে রোজা হবে না সম এর না মানসিক প্রস্তুতি নেওয়া দরকার যে রমাজান আসার আগেই আমি যে খারাপি মধ্যে লিপ্ত আছি একটা একটা করে ছেড়ে দিন ইনশাআল্লাহ রমজান মাস স্টার্ট হবে তার আগেই আমার মাসের বাজার করা থাকবে আল্লাহ যতটুকু সামর্থ্য দিয়েছেন এর আলোকে আমি মাসের বাজার করে রেখে দিব রমজান মাসে বাজারে যাব না রমজান মাসে এত ঘন ঘন বাজারে যাব না যদি যেতে হয় একটা কারণে যাব ওই যে খুচরা কিছু বাজার থাকে এগুলো করতে যাবেন এবং বাজারে যাওয়ার দোয়া পরে বাসায় মাস আসবে দশ লক্ষ নেই পাবেন এছাড়া আর রমজান মাসে তো যে কোনো আমল আরো সত্তর গুণ বৃদ্ধি করা হয় তাই না কি দোয়া বাজারে গিয়ে দোয়া পড়লে দশ লাখ নাকি হয় যেই বাজার সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন এটা সবচেয়ে নিকৃষ্ট জায়গা আল্লাহর কাছে আর মসজিদ সবচেয়ে উৎকৃষ্ট জায়গা তাই না সবচেয়ে নিকৃষ্ট কেন কারণ বাজারে গেলে মানুষ আল্লাহকে ভুলে যায় খেয়াল করে দেখবেন বাজারে গেলে মানুষ আল্লাহকে সাধারণত ভুলে যায় দুনিয়াবি কাজে মানুষ বেশি ব্যস্ত হয়ে যায় এইজন্য আল্লাহওয়ালা মানুষের সাহাবতের কথা বলি এই কারণে যে তারা আপনাকে আল্লাহর কথা স্মরণ করায় দিবে এই কারণে সাহবত ইম্পর্ট্যান্ট গুরুত্বপূর্ণ বাজারে গেলে দুনিয়াদার মানুষের সহপদে আপনি দিন খুলে যাবেন আল্লাহকে বলে যাবেন ওই সময় যদি কেউ আল্লাহর কথা স্মরণ করে এই দোয়াটা পড়ে দশ লক্ষ নেকি হবে ইনশাআল্লাহ তাআলা দোয়াটা কি আমার সাথে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদ ইউহি ওয়া ইউমিত ওয়া হুয়া হাইয়ুন লা ইয়ামুত বিয়াদিহিল খায়রু কুল্লুহু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদীর খুব কঠিন এ ফিজিক্স পড়েছেন না ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি মেডিকেল সায়েন্স বিবি এমবিএ ডক্টরেট বিসিএস কোচিং কত কি করেছেন এখানে হচ্ছে কঠিন পড়া পড়তে হয় নাই সম্ভব এগুলো সম্ভব না এগুলো অবশ্যই করা উচিত চেষ্টা থাকলে আল্লাহ পাক তৌফিক দিবেন ইনশাআল্লাহ তা তো রমজানের আগেই বাজার করে ফেলেন ঈদের বাজার পড়ার লাগে করে ফেলেন স্পেশালি বাড়ির মা বোনদের দিকে খেয়াল রাখবেন এই যে ঈদ আসলে যেন এত বেশি বাজারে না যায় ঈদটা কাদের জন্য যারা রমাদান মাসে পরিপূর্ণ রূপে সম্পাদন করবে আত্মশুদ্ধি অর্জন করবে তাদের জন্য ঈদের খুশি কাদের জন্য যারা সারা রমাজান জোরে নামাজ পড়ে নাই তারা আদায় করে নাই তিলাবাদ পড়ে নাই সেহরিতে খেয়েছে দশটা আইটেম ইফতার বিশটা আইটেম এদের জন্য রমাজান রমজান মাসেও দুর্নীতি ছাড়তে পারেনি সুদ খুশ ছাড়তে পারেনি জেনা করেছে ব্যবচার করেছে খুশ খেয়েছে মানুষের সম্পদ আত্মসৎ করেছে এদের জন্য রমাদান